প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার হাঁসগুলো দেখতেই পারতেছেন, আমার হাঁসের বয়স ছয় মাস। আমার হাঁসগুলা কি কারণে ডিম দিতেছে না আমি নিজেও জানি না। অনেক চেষ্টা করতেছি কিন্তু হাঁসগুলা ডিম দিতেছে না। অনেক কিছুই খাওয়াইতেছি, ডিম দিতেছে না। এর জন্য আজকে আমি একটা হাঁস ধরে নিছি, একটা মহিলা হাঁস। আমি এইটারে জব কইরা আমি দেখতে চাই এদের পেটের ভিতরে অরিজিনালি ডিম আছে কি না। যেহেতু ছয় মাস হয়ে গেছে গা, এখনও ডিম দিতেছে না, এর জন্য একটা হাঁস আমি ধরে রেখেছি। এটারে জবাই দিয়া আমি দেখতে চাই এটার পেট পেটের ভিতরে ডিম আছে কি না বা ডিম উৎপাদন ভিতরে হয়েছে কি না। আমার কাছে সন্দেহ লাগতেছে, হাঁসগুলার বয়স যেহেতু ছয় মাস, এখনও ডিম দিতেছে না, জানি না কি কারণে। আমি অনেক কষ্ট পাইতেছি, যেহেতু হাঁসগুলো অনেক খাবার খেয়ে থাকে। এর জন্য আমি একটা হাঁস আজকে ইনশাল্লাহ জবাই করব। ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে দেই। এই যে হাঁস জবাই কইরা আমি নিজেই একা একা হাঁসটা পরিষ্কার করতেছি, আমার ছেলে ভিডিও বানাইতেছে। ভাবলাম দর্শকরেও কিছু দেখাই যে হাঁস কেন ডিম পারে না বা কিসের জন্য ডিম পারতেছে না। যেহেতু ছয় মাস বয়স হয়ে পার হয়ে গেছে, এখনও ডিম আসে না, ডিম দেয় না। এর জন্য একটু রাগ করে আমি একটা হাঁস জবাই দিছি। দেখি এই হাঁসের পেটের ভিতরে কি পরিমাণ ডিম হয়েছে আমি একটু দেখতে চাই। এর জন্য মূলত হাঁসটা জবাই করা। তো ভাবলাম আসলেই কিছু করার আগে একটু আমার দর্শক ভাই আছে অনেক, আপনাদেরও একটু ভিডিওটা করে দেখাই। এর জন্য আমার ছেলে ভিডিও করতেছে। আমি দুপুর টাইম আর কি গোসলের আগে ভাবছি হাঁসটা পরিষ্কার করে তারপর আমি গোসল করব। এর জন্য আমি খালি গায়ে ভিডিওটা বানাইতেছি। আমার বাড়ি থেকে একটু পাশে আলগা একটা ক্ষেত ছিল, জমি ছিল। এই জমিনের ভেতরে যা আমি হাঁসটা পরিষ্কার করতেছি। আমি দেখতে চাই এই হাঁসের পেটের ভিতরে অরিজিনালি ডিম আছে কি না। এর জন্যই আমি হাঁসটারে সুন্দর করে বেছে নিতেছি, যেহেতু হাঁসটা আমার খাইতে হইব। এর জন্য আমি অনেক পরিষ্কার করতেছি আর কি একা একাই। যেহেতু ভিডিও করতেছি এর জন্যই আমি পাশে কাউরে নেই নাই। যেহেতু আমার ভিডিওর মধ্যে আসলে আমি কাউকে সবসময় পাশে রাখি না, আমি নিজেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। এর জন্য আমার পরিবার কেউ আমার হাঁস পরিষ্কার করার জন্য আমি কাউরে নেই নাই, শুধু আমার ছেলের রাখছি শুধু ভিডিও করার জন্য।
যা হোক, আপনাদের আমি দেখাতে চাই পেটের ভিতরে অরিজিনাল ডিম আছে কি না। আর আপনারা যারা হাঁস খামার করছেন দশটা বিশটা পঞ্চাশটা, আপনারাও যদি হাঁসের ডিম না পারে হয়তো এক পিস জবাই করে দেখতেও পারবেন, ইনশাল্লাহ খাইতেও পারবেন। যেহেতু হাঁসের মাংস অনেক স্বাদ, যেহেতু এখন শীতকাল, শীতকালে হাঁসের মাংস অবশ্যই ভালো লাগে। এর জন্যই মূলত আসলেই এক কাজে দুই কাজ করব, এর জন্যই শুধু ভিডিওটা দেয়া। আশা করি সকলে ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে গা, যেহেতু হাঁসের অনেক পশম, হাঁস পরিষ্কার করতে অনেক সময় লাগে। যাই হোক, আমার হাঁস পরিষ্কার করাই প্রায় শেষের দিকে। আমি কি বলবো আর, যেহেতু আমি আগে কখনো হাঁস পরিষ্কার করি নাই, এই প্রথম আমি একটা হাঁস পরিষ্কার করতেছি। শুধু পেটে পেটের ভিতরে ডিম আছে কি না শুধু দেখার জন্য আমি অনেক অপেক্ষা করতেছি কখন এটারে আমি পেট ফাইরে ডিম দেখবো ভিতরে আছে কি না। তবে ইনশাল্লাহ যদি ভিতরে ডিম থাকে হয়তো ইনশাল্লাহ আমি অনেক খুশি হব, যেহেতু হাঁসগুলার বয়স ছয় মাস, যদি পেটের ভিতরে ডিম থাকে অবশ্যই তাড়াতাড়ি ডিম দেবে ইনশাল্লাহ। এখন আমি হাঁসটিকে বাছা শেষ, আমি এখন শোলা নিছি কিছু পাটখড়ি, এইগুলোর ভিতরে আমি আগুন দিব, দিয়ে আমি হাঁসটারে সুন্দর করে পুড়ব। যেহেতু হাঁসের শরীরে অনেক পশম থাকে, আমি পাটখড়িতে আগুন জ্বালাইতাছি। এই যে হাঁস, হাঁস আমি এখন পোড়া দিতাছি, আপনারা দেখতে পারতেছেন। আসলে এই হাঁস পরিষ্কার করা অনেক কঠিন, তবুও আমি একা একাই করতেছি, কাউরে নিতাছি না। হাঁসটার প্রায় ওয়েট আছে প্রায় দুই কেজি। এখন যেহেতু শীতকাল, কেন ডিম দিতেছে না, কিসের জন্য ডিম পারতেছে না, আমি নিয়মিত হাঁসগুলারে ফিট খাওয়াই, শামুক ঝিনুক খাওয়াই, ধান খাওয়াই, ধানের গুঁড়া খাওয়াই, তবুও ডিম পাইতেছি না। এর জন্য একটু রাগ করে আমি হাঁসটারে জবাই দিয়ে পরিষ্কার করতেছি, দেখতে চাই পেটের ভিতরে কি পরিমাণ ডিম আছে। আর আপনারা যদি কেউ হাঁস খামার করেন বা করছেন, আপনাদেরকেও কিছু বলি, যদি হাঁস খাইতে ইচ্ছা করে অবশ্যই নিজের পালা হাঁস, অবশ্যই যেহেতু শীতকাল হাঁসের গোস্ত অনেক স্বাদ লাগে, আপনারা জবাই করে স্বাদটা গ্রহণ করবেন।
আসলে হাঁসের গায়ে অনেক পশম থাকে, এর জন্য মূলত আসলেই অনেক কষ্ট। আমি এই যে পড়তাছি অনেকক্ষণ থাই, আসলেই একা একা কোনো কাজ তাড়াতাড়ি হয় না, অনেক দেরি হয়ে যায় গা। যেহেতু আমি একাই পড়তাছি, একাই পরিষ্কার করতেছি, অনেক সময় লাগতেছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হইতাছে, মনে কিছু করবেন না। আমার অনেক দর্শক ভাই আছেন, যেহেতু আমার ভিডিও অনেকে নিয়মিত দেখেন। আসলেই এই ভিডিওটা আমি দিতে চাই নাই, তবুও দিতেছি। হাঁসের মাংস অনেকেই ভালোবাসেন, তবে হাঁসের মাংস বিশেষ করে শীতের মধ্যেই অনেক ভালো লাগে। যদি কেউ খাইতে চান এই শীতের ভিতরেই আপনারা হাঁসের গোস্ত খাবেন বা হাঁসের মাংস খাবেন, অবশ্যই স্বাদ মজা পাইবেন। গরমকালে তেমন একটা স্বাদ বা মজা বা ভালো লাগে না। হাঁসের মাংস শুধু শীতের ভিতরেই ভালো লাগে। যাই হোক, অনেক পুড়লাম হাঁসটারে, আসলে এক প্রকার প্রায় কাবাবই হয়ে গেল গা। ইচ্ছে করলে আসলেই আমার মুখে পানি আইছে, যেহেতু হাঁসটা আমি আগুন দিয়ে পুড়তাছি। হাঁসের শরীরে অনেক তেল আছে, তেলগুলা অনেক শব্দ করতেছে, ফুটতাছে, আমার শরীর লাইতেছে, কষ্ট হইতেছে। তবুও আমি একাই পুরা দিতেছি হাঁসটারে। মনে হইতেছে যে একটা গ্রিল বানাইতেছি আমি। দেখি হাঁসের ভিতরে ডিম আছে কিনা। অনেকক্ষণ ধরে পড়তাছি, এখনো পুরা হয় নাই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, আমার পাশে দুইজন ছেলে আইছে, আমার আমার না অন্য কারো। আমি যেহেতু হাঁসটা পোড়া দিতেছি, দুইটা পিচ্ছি বাবু আইছে আমার হাঁস দুটো দেখতে, যে হাঁস আমি কিভাবে পুড়বো। ওরা ভাবছে আমি হাঁসটা পুড়ে এইভাবেই খাবো, কিন্তু না, হাঁসটারে পাক করে খেতে হবে। এই যে দুইজন, এই মিরায় তোরা, হ্যাঁ এখানে খারাপ। এই যে দুইজন খেলতাছে, আমার হাঁস পোড়া দেখা এই দুইটা ছেলে আমার ভাবছে আমি এগুলা আমি হাঁসটারে পুড়ে এইভাবে এমনি খাইমু, কিন্তু এটা তো সম্ভব না। ওনারা ওই ছেলে দুইটা মন ভরে দেখতেছে আমি হাঁস কিভাবে পড়তাছি।
দুইজন আমার জিগাইতেছে যে আপনি কি এটা এইভাবেই খাবেন না রান্না করে খাইবেন? তা আমি বলছি এমনিই খাইব। কই এখানে তো সিদ্ধ হয় নাই। আসলে এটা তো মূলত অপরাধ সিদ্ধ করার লাগে না, শুধু হাঁসের গায়ে তো অনেক পশম থাকে, এর জন্যই মূলত পোড়া। আসলে ছেলে দুটো লোক অনেক মজা করতেছি আমি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর হাঁসের আমার হাঁসের পেটের ভিতরে যেন অবশ্যই ডিম থাকে।